গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো। অনেক দিন ব্লগ, অনেক দিন পর ব্লগ দিচ্ছি। আসলে মন মেজাজ খুব একটা ভালো ছিল না বলে ব্লগটা দিইনি। তো কী কারণে মন মেজাজ ভালো ছিল না তোমাদের বলছি, সেটা আসছি কী কারণে বলছি। তার আগে বলি, আমরা চেন্নাই থেকে চার দিনের জন্য গেছিলাম আমার ননদের রায় মেয়ের রায় সেরিমনি অ্যাটেন্ড করতে। তো আমরা তো চেন্নাই চলে এসেছি প্রায় এক মাস হলো। এক মাস পর আমি এই ভিডিওটা মানে আপলোড করছি ইউটিউবে। ফেসবুকে আপলোড করেছি, তো ওটা পুরোটাই গান দিয়ে এডিটিং করে আপলোড করেছি, কিন্তু সেটা আমার কপিরাইট এসছে, ক্লেম এসছে। কিন্তু এটার মধ্যে যখন আমি আপলোড করতে চেষ্টা করছিলাম ওই গানটা দিয়েই, শুধুমাত্র ভয়েস দিইনি, তো তখন আমার মানে এটার মধ্যে আপলোড হচ্ছিল না। সেই কারণেই একটু ভয়েস এডিটিং করার জন্য একটু টাইমটাও লেগে গেল, কারণ একদম মন মেজাজ ভালো ছিল না বলে ভয়েস এডিটিং ইচ্ছা হচ্ছিল না করতে। তো টাইম তারপর আজকে আলটিমেট পেলাম বলে একটুখানি মনে হলো, কারণ এই ভিডিওটা আমার অনেক দিন থেকেই সত্যি কথা বলতে ইচ্ছা আছে যে ইউটিউবে ছাড়ার, তো সেই কারণেই এই ভিডিওটা ছাড়া। তো কী কারণে বলছি তোমাদের, আমি অনেক দিন হলোই মানে প্রায় দিন দেখছি যে যখনই আমি কোনো ভিডিও আপলোড করছি, ব্লগ ভিডিও আপলোড করছি, খুব একটা ভিউজ আসছিল না, যার জন্য একটু মন মেজাজটা ভালো ছিল না যে দূর কী করব ভিডিও আপলোড করে, সেরকমভাবে তো ভিউজ হবে না। একটা কী হয় বলো, যারা আমরা এই যে এরকম ইউটিউবে ভিডিও বানাই, তো তাতে যদি আমাদের মানে ভিউজ আসে, তার উপরেই আমাদের আর একটা ইচ্ছা জেগে যায় যে আমরা আবার একটা নতুন ভিডিও বানাই বা এডিটিং করি বা বসি টাইম করে, মানে কারণ সমস্ত কিছুটাই টাইমের ওপর ডিপেন্ড করছে। আমরা ঘরের ধরো যারা হাউস ওয়াইফ আছো, পুরো মানে সবসময় বাচ্চা সামলে তারপর ধরো এডিটিং করতে বসি, তো সেখানে কি হয়, বাচ্চা সামলে এডিটিং কর মানে সমস্ত ঘরের কাজ কিছু মানে সামলে তারপর যখন এডিটিং করে যখন দেখি ভিউজ আসে, তো আমাদের একটুখানি মনের ইচ্ছাটা আরও বেশি বেড়ে যায় যে না, টাইম করে হলেও সেই জিনিসটা বানাই। কিন্তু কি হয়, যেখানে যখন ভিউজ আসে না তখন মানে নিজেদেরই ভালো লাগে না যে দূর আমি পরে ভাল লাগছে না, এমনি একটা দুটো ওই জন্য শর্ট ভিডিও ছেড়ে দিই, ব্যাস হয়ে যায়। তো শর্ট ভিডিওতে মোটামুটি দেখছি এখন কটা দিন আমি পরপর ভিডিও দিচ্ছি বলে হয়তো একটু ভিউজ ঠিকঠাক মতন, মানে আমার মনে হচ্ছে ঠিকঠাক মতন আসছে, সেরকম যতটা আমি এক্সপেক্ট করছি সেরকমই আসছে। কিন্তু মানে তার আগে আমার ভিউজও অনেকটা কমে গেছে, ওয়াচ টাইমও কমে গেছে অনেকটা, মানে দিতে পারিনি ভিডিও ভিডিও আপলোড করতে পারিনি। আর ব্লগ ভিডিও তো প্রায় এক মাস পরেই দিচ্ছি, কারণ সত্যি এই ভিডিওটা আমার অনেক দিন থেকেই ইচ্ছা ছিল ইউটিউবে দেওয়ার জন্য। এক মাস হয়ে গেল এই ভিডিওটা আমার ফোনেতে পুরো মানে ফোন বি বুক পুরো ফুল হয়ে পড়ে রয়েছে, যে পুরো ভিডিও মানে সমস্ত কিছু যে তার ক্যাপচার করেছি মুহূর্তগুলো। তো রাইস সেরিমনির এই মুহূর্তগুলো আমাদের ক্যাপচার, মানে আমার মায়েরা যারা যারা নিজেদের বেবিদের ধরো দেখতে পাই না যে এরকম সুন্দর মুহূর্তগুলো, সেই সেখানে আমরা যখন কারোর একটা বেবির এরকম সুন্দর মুহূর্তগুলো দেখতে পাই না, সত্যি খুব ভালো লাগে। আর আমি তো আমার লাইফে ফার্স্ট মানে এই পুচকুর মানে আমার ননদের মেয়ের এতেই অ্যাটেন্ড করলাম পুরো একদম প্রথম থেকে চান করা থেকে। বাকি তো যতবার মানে ননদের ছেলের বেলাতেও আমি ছিলাম না, আর বাইরে ছিলাম। আর আমার জায়ের ছেলের বেলাতেও তখন আমি ভাইজাগ গেছিলাম, তো যতক্ষণে আমরা অ্যাটেন্ড করেছি ততক্ষণে মানে সমস্ত কিছু এইসব মুহূর্তগুলো হয়েই গেছিলো, সেইটাও আমি মিস করে গেছি। তো খুব ভালো লাগে। তো দেখো এখানে পুচকুকে নিয়ে তো চান করাতে চলে এসেছি। আর সেখানেতে তো আমার বরকেও আমি বললাম, তো সেই টাইমে আমার বেবি আবার পটি করে ফেলেছিল বলে ও এখানে আসতে পারেনি, তো পরে ও দেখেছিল চান করতে নিয়ে যাওয়ার মানে মুহূর্তটা। নিজেরা বাবা মায়েরা যেহেতু দেখতে পাই না নিজেদের বেবিদের, তো অন্যদের সত্যি দেখতে খুবই ভালো লাগে। আর এখানে তো পুচকু প্রচণ্ড কেঁদেই যাচ্ছে, কারণ ওর মানে মাকে দেখতে পাচ্ছে না বলে। ওর মা, ও হচ্ছে মা অন্তপ্রাণ একদম, যার জন্য মাকে ছাড়া তো ওর একদমই চলছেই না। আর এখানে তবু ওর কাকির কাছে একটুখানি চুপচাপ ছিল, কিন্তু আমাদের কাছে তো কারোর কাছেই থাকতে চাইছিল না। আর দেখো এখানে তোমরা দেখলে বুঝতে পারবে এই সময়টা এতটা পরিমাণ ঝড় উঠেছিল, ক্যামেরায় হয়তো হয়তো অতটা বুঝতে পারা যাচ্ছে না, কিন্তু প্রচণ্ড ঝড় উঠেছিল, যার জন্য ঠান্ডাও লাগছে বলেও খুব কাঁদছিল। হঠাৎ করতে মানে ঝড় উঠে বৃষ্টির মতন একটা ওয়েদার সৃষ্টি হয়ে গেছিলো, কিন্তু বৃষ্টি হয়নি, কিন্তু প্রচণ্ডই ঝড় উঠেছিলো বলে বাচ্চাটাকে ঠান্ডাও লাগছিল প্রচণ্ড। দেখো আর আর একটা বলি যে কেন আমি ভিড এডিটিং করিনি, একটা কী বলো তো, একটা জিনিস একটা মুহূর্ত যেটাকে আমরা ক্যাপচার করার চেষ্টা করি। আমার হাজব্যান্ডের সাথেও একটু খিটিরমিটির হয়ে গেছিলো, ও আমাকে নিজে থেকেই শাড়ি টাড়ি কিনে দিল, আমি এখান থেকে বলে গেলাম বেশ সুন্দরভাবে ম্যাচিং করে জামা কাপড় কিনলাম যে ওখানে গিয়ে ছবি তুলবো বলে, কিন্তু কি হলো আলটিমেট ওখানে পুরো মানে সমস্ত পুরো প্রোগ্রাম শেষ হয়ে গেল, একটা ছবিও আমাদের উঠলো না। মানে পুরোটাই মানে দিনটাই সেই মনে হয় আমার যেন বেকার চলে গেল এরকম একটা, সত্যি আমি আমার ফিল হয় এটা। আমি যদি আমি একটুখানি ফোন ফোন মানে একটু ছবি তোলা একটু ভিডিও করা এগুলো পছন্দ করি, মানে যারাই পছন্দ করো, শুধু আমার বলছি না, যারা পছন্দ করো তারা দেখবে একটু রেডি হয়ে কোথাও একটা গেলে প্রোগ্রাম মানে থাকলে সেখানে মনে হয় কি একটুখানি কিছুটা মুহূর্ত আমরা এগুলো ছবি তুলে রাখা মানে কি একটু কিছুটা মুহূর্ত মানে ক্যাপচার করে রাখা আমাদের মানে ফোন মেমোরিতে বা চিপেতে, যেখানে আমরা পরে সেই জিনিসগুলো দেখতে পাবো। এটাই হয় যে কোনো বাচ্চারা, আমাদের বলো না, বাচ্চারা বড় হয়ে গেছে, কিন্তু সেখানে যখন আমরা ছোটোবেলাকার মুহূর্তগুলো পরে দেখি তো প্রচণ্ড ভালো লাগে যে এইরকম, এই দেখ এরকম ছিলিস। তো আমাদেরও সেটাই হয় যে দেখো এখানে গেছিলাম এরকমভাবে। তো সেদিনকে একটা পিকচারও আমার বর আমার সাথে তোলেনি বলেও আমি পরে রাগ তো করেই ছিলাম, পরে ওকে বলেও ছিলাম যে তুমি একটাও ছবি তুললে না। বলছে ঠিক আছে পরে তুলে নেবো। আমি বললাম পরে তো অবশ্যই তুলে নেবো, কিন্তু সেই মুহূর্তটা আর ফিরে আসবে না। এটা সবারই বলো না, তোমরা নিজেরাই একটা বিচার করো যে যখন আমরা যেখানে যে মুহূর্তটার জন্য যাই, এই যে এখানে আমি রাইস সেরেমনির জন্য গেছি, তাহলে আমি কি এই মুহূর্তটা আর ফিরে পাবো? কেন পিকচার তুলতে পারবো না? পিকচার তোলার অনেক সময় আছে, আমিও জানি আমি আজ তুলবো না, কাল আমি সেজেগুজে রেডি হয়ে আমি গেলাম একটা কোথাও স্টুডিওতে গিয়ে তুলে নিতে পারবো, ঘরে তুললাম বা কোথাও ঘুরতে গেলাম তুললাম, হয়ে যাবে, কিন্তু এই মুহূর্তটা ফিরে পাবো না। সেই রকম তো মানুষ যখন যে মুহূর্তটা মিস করে যায় না, সেই মুহূর্তটা সত্যি মানে তার লাইফে আর আসে না। কিছু কিছু এমন মুহূর্ত থাকে, সবারই থাকে, যে সেই মুহূর্তগুলো আর পরে ফিরে আসে না, যে সেই মুহূর্তটাকে আমি আবার ক্যাপচার করতে পারবো। তো যাই হোক, এখানে দেখো পুচকুকে তো রেডি করা হচ্ছে, এবার ওকে ভাত খাওয়ানোর পালা। তো এখন তো ওই জন্য ওর কাকিমার সাথে একটুখানি ছবি তুলে নিচ্ছিলাম, একটু ভিডিও করে নিচ্ছিলাম, পুচকু একটু চুপ ছিল বলে। কিন্তু দেখো আবার শুরু করে দিয়েছে কান্না, কারণ ওর প্রচণ্ড খিদে, মানে ঘুম পেয়েছে, খিদে পেয়েছে। তো ওকে তারপর তাড়াতাড়ি করে রেডি করি। আর এখানে আজ এবারে যেহেতু আমার মানে আমার বর আর আমার ভাসুর দুজনেই প্রেজেন্ট ছিল এবারে, তো ওর দাদার বেলাতে কী হয়েছে, আমার ভাসুর ভাত খাইয়েছিল। তো ভাত নয়, ওদের দেখছি পায়েসের মানে নিয়ম, কিন্তু আমি সেটা জানতাম না। আমাদের যেটা থাকে পুরো ভাত খাওয়ার নিয়ম থাকে, আর এখানে দেখছি ওদের পায়েস খাওয়ানোর নিয়ম আছে। তো এখানে দেখো আমার ভাসুর ওকে মানে খাওয়াচ্ছে, তারপর আবার আমার বড় একটুখানি খায়, মানে মুখে ঠেকিয়ে দেবে। দুজনে যেহেতু দু ভাই রয়েছে, দু মামাই আছে, সেই জন্য দু মামাই ওকে খাওয়াবে। আর তারপরে মানে একটু ভাতেরও একটা মানে অনু পুরো সাজিয়ে ছবি তোলা হয়েছে। সেখানে ওর মাকে যেহেতু দেখতে পাবে বলে, তোমরা ভিডিওটা দেখো দেখতেই পাবে। তো সেখানে তখন ও চুপই ছিল, এত কান্নাকাটি করছে আর নেড়ু হয়ে গিয়ে যেহেতু কীরকম একটা লাগছে, মানে কি বলবো, মানে মনে হচ্ছে না যে মেয়ে বলে, মনে হচ্ছে যেন ছেলে ছেলে এরকম মনে হচ্ছে। যখন ওর মাথায় চুল ছিল না, আমি তো ওটাই ভিডিওটা করতে পারিনি, আমি বলেছিলাম যে তাড়াতাড়ি যাব, কিন্তু যেতে পারিনি তাড়াতাড়ি, কারণ আমাদেরও দেখো ছোটো বাচ্চা রয়েছে, ছোটো বাচ্চা নিয়ে তারপর তাদেরকে সামলে এ করে যেতে যেতে একটু লেটই হয়ে গেছিলো।
তো ওর মাথায় প্রচণ্ডই চুল ছিল, তো মানে অনেকই চুল ছিল, কি সুন্দর। তো সেই মুহূর্তগুলো যদি ক্যাপচার করতাম আরও হয়তো সুন্দর লাগতো। তো যাই হোক, তোমরা দেখো ভিডিওটা কন্টিনিউ দেখো, আশা করছি ভালো লাগবে। আর তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লাগলো। কেউ যদি একজনও কমেন্ট করো আমার তাতেও সত্যি খুব খুশি হই, যে অন্তত কেউ না কেউ তো অন্তত কমেন্ট করেছে, এরকম একটা ব্যাপার। তো দেখো এখানে এবার মাটির থালাতে সুন্দর করে ওকে সাজান মানে খাওয়া মানে সাজিয়ে পুরো ফটোশ্যুট করার জন্য সাজানো হয়ে গেছিলো। আর এখানে ওর মা বসেছিল, মানে আমার ননদ, যেহেতু এটা তো এমনি জাস্ট শো হিসেবে মানে ক্যাপচার করা হচ্ছে, যার জন্য মা থাকতে পেরেছিল। কিন্তু এমনি সময়ে যেটা পায়েস খাওয়ানোর সময় তখন ওর মা ছিল না। তো এই মুহূর্তে ও খুব সুন্দরভাবেই মানে বসেও ছিল, ছবিও তুলেছে, খুব মানে ভালোভাবেই অনেকগুলো স্টিল ফটোও তোলা হয়েছে। কিন্তু আমার বরের সাথে আমার একটাও তোলা হয় না। আমি আমার বরের ফটো তুলে দিয়েছি, কিন্তু আমাদের দুজনের মধ্যে একটাও ফটো তোলাই হয়নি। মানে দুজনে মিলে যে একটা ফটো তুলবো, দুজনে কেন, আমাদের ফ্যামিলি পিকচারও তোলা হয়নি, যে আমার ছেলেকে নিয়ে মেয়েকে নিয়ে একসাথে তুলবো সেটাও তোলা হয়নি। তো যাই হোক, আর কিছু করার নেই, তোমরা সেটা আর কি করা যাবে। তোমরা দেখো ভিডিওটা। তো ভিডিওটা শেষে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো। তো দেখতে থাকো।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন। আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন। তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে, তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে কত সুখের ছবি আঁকে মন। হলো ধন্য জীবন, ও হলো ধন্য জীবন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন। তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে কত সুখের ছবি আঁকে মন। হলো ধন্য জীবন, ও হলো ধন্য জীবন।
তোমার সাথে পথ হারাতে করবে না আজ কেউ মানা, তুমি আছো সাথী আমার, হোক না সে পথ অজানা।
চলো আজকের মতন এখানেই টাটা, বাই বাই বন্ধুরা। অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করো কীরকম লাগলো ভিডিওটা, তোমাদের মেসেজের অপেক্ষায় থাকবো।